ধুত্তুরি ছাই ভাল লাগে না চেঁচামেচি মার, একটুখানি খেলতে গেলে দোষ কি এমন আর? কিন্তু তা তো বুঝবে না মা, বলবে খবরদার, কাজ না করে খেলতে গেলে তুলব পিঠের ছাল। আচ্ছা বলো, বকলে অমন রাগ ওঠে না কার? সারাটা দিন চরকি ঘুরি আর ফেলিনে দম, লাকড়ি কুড়োই গোবর ঘাঁটি, কাজ কি আমার কম? এটা ওটা সেটা আরো একশো ছ রকম, ফরমায়েশের বৃষ্টি যেন ঝরছে সারাক্ষণ। একটু এদিক ওদিক হলে পিটুনি দমাদম। ধুত্তুরি ছাই ভাল লাগে না এত রকম কাজ, একটুখানি খেলতে গেলে মায়ের মাথায় বাজ। দাঁত খিঁচোবে হতচ্ছাড়া ভাত পাবি নে আজ, খুঁতকুরুনির পুতের আবার ধেই থিন তিন নাচ। পিন্দনে নেই সুতোর তেনা ন্যাংটো মহারাজ। ধুত্তুরি ছাই ধুত্তুরি ছাই ধুত্তুরি ছাই ধুত, গরিব হওয়া দেখছি তবে মস্ত বড় খুঁত। কে শুনেছে কাণ্ড এমন আশ্চর্য অদ্ভুত? খেলতে গেলেই হতেই হবে জমিদারের পুত। ঠিক করেছি বড় হলে গরিব থাকবো না, ইচ্ছে মতন খেলবো তখন যতই বকুক মা।